Hello dear student, welcome back to Explain Education YouTube channel. আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা টেক্সট বইয়ের পল্লী সমাজ উপন্যাসটির যে প্রশ্নগুলি রয়েছে সেই সব প্রশ্নের উত্তরগুলি জানব। তার সাথে এই উপন্যাসটিতে বইয়ের প্রশ্ন ছাড়াও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে, যে প্রশ্নগুলি বারবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে ঘুরে ফিরে আসে, সেই সব প্রশ্ন উত্তর সহ আমি তোমাদেরকে বলে দিব। তাই তোমরা এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে। গল্পের প্রতিটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা সম্পূর্ণ নিশ্চিন্ত থাকো, এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। তাহলে চলো প্রথমেই আমরা 10টি বাছাই করা এমসিকিউ দেখে নিই। তাহলে প্রথম প্রশ্নটি হলো, চণ্ডীমণ্ডপে বসে রমেশ জমিদারির হিসাবপত্র দেখছিল গোপাল, নেপাল, অলোক, পুলক সরকারের কাছে বসে। সঠিক উত্তর হবে গোপাল। পরের প্রশ্ন, জলার বাঁধ কেটে দিলে বেনির মতে 100 200, 200-300, 300-400, 400-500 টাকার মাছ বেরিয়ে যাবে। সঠিক উত্তর হবে 100-200। তুমি অত্যন্ত হীন এবং নীচ, একথা রমেশ বলেছিল বেনিকে, রমাকে, আকবরকে, গোপালকে। সঠিক উত্তর হবে রমাকে। এর পরের প্রশ্ন, আকবর লাঠিয়ালের ছেলের নাম গহর, জহর, হীরক, ফজর। সঠিক উত্তর হবে গহর। পরের প্রশ্ন, রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? রমেশের এই প্রশ্নের উত্তরে চাষিরা বলেছিল, বেনির সঙ্গে তারা কোনো বিষয় আলোচনা করতে চায় না, ছেলেপুলের হাত ধরে তাদের পথে ভিক্ষে করতে হবে। 100 বিঘের মাঠ ডুবে গেছে, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, গ্রামের কেউই খেতে পাবে না। রমাদেবীর কাছে তাদের যাবতীয় আবেদন ব্যর্থ হয়ে গেছে। তো এখানে সঠিক উত্তর হবে 100 বিঘের মাঠ ডুবে গেছে, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, গ্রামের কেউই খেতে পাবে না। পরের প্রশ্ন, চণ্ডীমণ্ডপে আকস্মাৎ প্রায় কতজন কৃষক এসে কেঁদে পড়ল? 25 জন, 30 জন, 20 জন নাকি 15 জন? সঠিক উত্তর হবে 20 জন। পল্লী সমাজ রচনাংশের যে মাঠটি জলে ডুবে গিয়েছিল সেটি ছিল 100 বিঘের, 200 বিঘের, 300 বিঘের নাকি 400 বিঘের? সঠিক উত্তর হবে 100 বিঘের। পল্লী সমাজ গদ্যাংশের মুখ্য চরিত্রের নাম হল রমেশ, রমা, বেনি গোশাল, হালদার মশাই। সঠিক উত্তর হবে রমেশ।
ওষ্ঠপ্রান্তে ঈষৎ হাসি প্রকাশ পাইল, কার কথা বলা হয়েছে? রমার, আকবরের নাকি বেনির? সঠিক উত্তর হবে আকবরের। পরের প্রশ্ন, না অত টাকা লোকসান আমি করতে পারবো না, কথাটি বলেছেন বেনি ঘোষাল, গহর, আকবর, রমা। সঠিক উত্তর হবে বেনি ঘোষাল। এইবার আমরা বাছাই করা গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলিকে দেখব। তো প্রথম প্রশ্নটি হল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম লেখো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হল বড় দিদি এবং শেষ প্রশ্ন। পরের প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি ছোট গল্পের নাম লেখো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি ছোট গল্প হল লালু এবং মহেশ। গোপাল সরকারের কাছে বসে রমেশ কি করছিল? গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারির হিসাব দেখাশোনা করছিল। গ্রামের একমাত্র ভরসা কি ছিল? 100 বিঘার মাঠটাই গ্রামের একমাত্র ভরসা ছিল। বোধ করি এই কথাই হইতেছিল, কোন কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে? 100 বিঘার মাঠের দক্ষিণ ধারের বাঁধ কেটে জল বার করে দেওয়ার ব্যাপারে চাষিদের আকুল আবেদনের কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে। রমা আকবরকে কোথায় পাহারা দেবার জন্য পাঠিয়েছিল? রমা আকবরকে দক্ষিণ ধারের বাঁধ পাহারা দেবার জন্য পাঠিয়েছিল। পারবি নে কেন? উদ্দিষ্ট ব্যক্তি কোন কাজটি করতে পারবে না? উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ আকবর কিছুতেই রমেশের লাঠির আঘাতে আহত হওয়ার কথা ও তার জন্য রমেশের বিরুদ্ধে থানায় নালিশ করতে পারবে না। আমি অভিভাবক মাত্র, বক্তা কি? আমি অভিভাবক মাত্র এই কথাটির বক্তা হলেন রমা। পল্লীসমাজ পাঠ্যাংশে বেণীবাবু কোন বংশের ছেলে ছিল? পল্লীসমাজ পাঠ্যাংশে বেণীবাবু ঘোষাল বংশের ছেলে ছিল। সব সইতে পারি ও পারি না, কে কাকে বলেছিল? আকবর বেণীবাবুকে বলেছিল। আমি কি করব তাও এই সঙ্গে জানিয়ে দিয়ে যাই, বক্তা কি করবে বলে জানিয়েছিল? বক্তা জানিয়েছিল যে সে এখনই গিয়ে জোর করে জলের বাঁধ কেটে দেবে। রমেশ ও রমার কতদিন পর দেখা? রমেশ ও রমার মাস খানেক পরে দেখা। এইবার আমরা 2 থেকে 3 নম্বরের প্রশ্নগুলি আলোচনা করব। প্রথম প্রশ্ন, 20 জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়ল কেন? উত্তর, গ্রামের একমাত্র ভরসা 100 বিঘার মাঠ জলে ডুবে গিয়েছে। সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি সেখানে আছে, ফলে জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে। জমিটির পূর্ব দিকে বিশাল বাঁধ, পশ্চিম ও উত্তর দিকে উঁচু গ্রাম। শুধুমাত্র দক্ষিণ ধারের বাঁধটা ঘোষাল ও মুখুজ্জেদের।
এই দিক দিয়ে জল বার করা যায়, কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে, যাতে বছরে 200 টাকার মাছ বিক্রি হয় বলে জমিদার বেনিবাবু বাঁধ কাটতে দেবেন না। সকাল থেকে কৃষকরা তার কাছে কান্নাকাটি করেও কোনো ফল না পেয়ে এ যাত্রায় রক্ষা পাবার আশায় রমেশের কাছে এসে কেঁদে পড়ল। পরের প্রশ্ন, রমেশ বেনির কাছে জল বার করে দেবার হুকুম দেওয়ার জন্য অনুরোধ করল কেন? উত্তর, 100 বিঘার মাঠের দক্ষিণ পাশে বাঁধের সংলগ্ন যে জলা জায়গাটি ছিল এবং যেদিক দিয়ে জল বের করা সম্ভব সেটি তিনজনের অধিকারভুক্ত ছিল। রমেশ ভেবেছিল প্রজার দুরবস্থার কথা ভেবে রমা নিশ্চয়ই আপত্তি করবে না। বাকি রইল কেবল বেনিবাবু, তিনি তো রমেশের বরদা, সুতরাং বাঁধ কেটে জল বের করায় তারও আপত্তি থাকবে না। তাই প্রজাদের চরম ক্ষতির কথা চিন্তা করে প্রজাদের রক্ষা করার আশায় রমেশ তার কাছে বাঁধ কেটে জল বার করতে দেওয়ার অনুরোধ করেছিল। এর পরের প্রশ্ন, বেনি জল বার করতে চায়নি কেন? উত্তর, বেনি জল বার করতে চায়নি প্রধানত দুটি কারণে। প্রথমত, বাঁধ কেটে জলার ওপর দিয়ে জল বের করতে দিলে জলার মাছ সব বেরিয়ে যাবে। জলা থেকে বছরে 200 টাকার মাছ বিক্রি হয়, সুতরাং টাকাটা সে লোকসান করতে চায়নি। দ্বিতীয়ত, জল বার করতে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, ফলে চাষিরা না খেতে পেয়ে বাধ্য হয়ে জমি বন্ধক রেখে তাদেরই কাছে টাকা ধার চাইতে আসবে। এইভাবেই সে পরের ক্ষতি করে নিজের স্বার্থ গোছাতে চেয়েছিল, বাড়াতে চেয়েছিল নিজের জমিদারি, তাই সে জল বার করতে চায়নি। এর পরের প্রশ্ন, ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল। রমেশের এমন অবস্থা হয়েছিল কেন? উত্তর, অসহায় প্রজাদের স্বার্থে রমেশ 100 বিঘার মাঠ থেকে জল সরানোর বন্দোবস্ত করতে বেনি ঘোষালের কাছে এসে অনুরোধ জানায়, কিন্তু নিজের স্বার্থের খাতিরে বেনি রাজি হয় না, বরং জমিদারের সর্বগ্রাসী স্বার্থের কথা ভেবে রমেশকেও চুপ থাকতে বলে এবং উত্তেজিত রমেশকে জমিদারি বাড়ানোর কৌশল সম্পর্কে জানায়। বলে, নিরুপায় চাষিরা প্রাণ বাঁচাতে তাদের কাছেই জমি বন্ধক রাখতে ছুটে আসবে, এর ফলে তাদেরই বেশি লাভ হবে। এই কথায় রমেশ জমিদার বেনি ঘোষালের এক চরম স্বার্থপর, লোভী ও নীচ মানসিকতার পরিচয় পায়। রক্ষক জমিদারের এই ভক্ষকের ভূমিকা দেখে প্রজাদরদি সহানুভূতিশীল রমেশের চোখ মুখ তার দাদা বেনি ঘোষালের প্রতি ঘৃণায়, লজ্জায়, ক্রোধে, ক্ষোভে উত্তপ্ত হয়ে উঠেছিল।
পরের প্রশ্ন, রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল, রমেশের বিস্ময়ের কারণ কি ছিল? উত্তর, রমেশ প্রজাদের ধান জমি রক্ষার জন্য বাঁধ কেটে জল বের করার ব্যাপারে বেণী গোসালের কাছে অনুরোধ করেও ব্যর্থ হয়। রমেশের দৃঢ় বিশ্বাস ছিল রমা তার সঙ্গে সহমত পোষণ করবেই, তাই সে জলার তৃতীয় শারিক রমার কাছে যাওয়া স্থির করে। সে ভাবে রমা রাজি হলে একা বেণীর আপত্তিতে কোনো কাজ হবে না। কিন্তু রমাকে বিষয়টি জানাতেই সে প্রথমে মাছের বন্দোবস্তের কথা জিজ্ঞাসা করে। রমেশ তখন অত জলে মাছের বন্দোবস্ত করা সম্ভব নয় এবং এই সামান্য ক্ষতিটুকুকে মেনে নিতে অনুরোধ জানালে রমা সোজাসুজি জানিয়ে দেয় অতগুলো টাকা সে লোকসান করতে পারবে না। রমার এই অপ্রত্যাশিত উত্তরে আর সেই সঙ্গে রমার অমানবিক স্বার্থপর মনোভাবের পরিচয় পেয়ে সেই সঙ্গে নিজের ভাবনার চরম বৈপরীত উপলব্ধি করে রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেল। তো আজকে এই ভিডিওতে আমরা 10টি এমসিকিউ, 10টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং 5টি 2 থেকে 3 নম্বরের প্রশ্নের উত্তর জানলাম। বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা পরের ভিডিওতে জানব। আর পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব এই বড় প্রশ্নগুলির মধ্যে কোন কোন প্রশ্ন তোমাকে অবশ্যই পড়তে হবে আর কোন কোন প্রশ্ন না পড়লেও চলবে। তাহলে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.